নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো রুই পোস্ত। রেসিপির কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। চলুন ঝটপট শুরু করা যাক আজকের রেসিপি। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা রুই মাছের পিসগুলো। মাছের পিসগুলোর গায়ে আমি সামান্য নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়ে এক এক করে ভেজে নেব। মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাবেন না, একটা সাইড যখন একটু ক্রিস্পি ভাব চলে আসবে সেই পর্যায়ে এক এক করে মাছের পিসগুলো উল্টে নেবেন। দেখুন আমার একটা সাইড একটু গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, তাই আমি এক এক করে খুন্তির সাহায্যে প্রত্যেক মাছের পিসগুলোই কিন্তু উল্টে নিচ্ছি। এবার দুটো সাইডই ভালো মতো লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন আমার গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এই পর্যায়ে আমি মাছের পিসগুলোকে তুলে নেব। সেম কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু তেল। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলে আরও কিছুটা তেল আমি অ্যাড করে নিয়েছি। এবার তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ বাটা এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার ভালো করে খুন্তির সাহায্যে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটাও আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার টমেটোটা দিয়েও ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। ফার্স্টে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিলাম হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করেছি সেই জন্য এখানে লঙ্কার গুঁড়োটা অল্প ইউজ করলাম। এবার মশলাটাকে 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলার সাইড থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে এবং মশলার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা। এবার ভালো করে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই মশলাটাকেও আমি কিন্তু 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। পোস্তর যখন কাঁচা ভাব চলে যাবে, মানে যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে স্টার্ট করে দিয়েছে, সেই পর্যায়ে বুঝবেন আপনার কষানো কমপ্লিট।
আজকে আমি যেভাবে রুই পোস্ত বানাচ্ছি এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। দেখুন মশলা কষা হয়ে গেছে এবং উপরে দেখুন তেলটা কেমন ভেসে উঠেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি জল। যতটা আপনারা গ্রেভি রাখবেন সেই মতো জল আমি এখানে দিয়ে নিলাম। এটা কিন্তু একদম গ্রেভি গ্রেভি হবে না, মাখা মাখা হবে। এবার জলটা একটু ফুটে উঠলে এই মধ্যে দিয়ে দেবো। এবার জলটাকে ফুটতে দেব। যখন গ্রেভি ফুটতে শুরু করবে সেই পর্যায়ে ভেজে রাখা মাছের পিসগুলোকে এক এক করে আমি দিয়ে দেব। দেখুন বাবল হতে শুরু করে দিয়েছে, মানে ফুট ধরতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মাছের পিসগুলো, যেগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এবার এটাকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। ঢাকা দিয়ে এটাকে আমি কুক করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। আবারও ঢাকা দিয়ে আমি এটাকে কুক হতে দেব প্রায় 10 মিনিট। তারপরে ফ্লেম অফ করে দমে রেখে দিতে হবে আরও 10 মিনিট। এই রেসিপিটা আপনারা সাদা ভাত হোক কিংবা সাদা পোলাওয়ের সঙ্গে কিন্তু খুবই ভালো যায়, এমনকি আটার রুটির সাথেও কিন্তু এটা খেতে পারেন। তৈরি হয়ে গেল আজকের আমার এই মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের অন্যান্য দিনের মতোই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেল cooking mehfilকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।